গাড়িটা বিক্রয় আছে নগদ টাকার ভিতরে, বিস্তারিত আলোচনা ভিত্তিতে বলে দেওয়া যাবে। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, তবে গাড়িটার ইঞ্জিন করতে হবে, তাছাড়া আদার সাইড কোনো সমস্যা নেই। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ, তবে গাড়িটা শুধু ইঞ্জিন করতে হবে, তাই মহাজনের ক্যাশ নাই, বিক্রি করে দেবে। গাড়িটা ফ্রেশ আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। জ্যাক গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে, কাগজপাতি কমপ্লিট আছে, তবে গাড়ি রানিং হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, বডিটা জাম বডি, মাছ মারার জন্য করা হয়েছে। জাম বডি গাড়ি মাছ মারার জন্য করা হয়েছে, মাছ টানার জন্য। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে গাড়িটা সীমিত দামে ছাড়িয়ে দেওয়া হবে, যারা নেবেন তাদেরকে ইঞ্জিন করে নিতে হবে। বডিটা মাছ টানার জন্য হাই করা হয়েছে, মাছের টিপ মারার জন্য অল স্টিল বডি। বডিটা অল স্টিল। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন আমার হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে। আর একটা কথা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না। টানাটানি করলে ওই ভিডিওতে মন বসে না। গাড়ির ভিতর সাইড, ভিতর ডেকোরেটর রাজভাই নাকি?